আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম ইমিটেশন চুরির পাইকারি মার্কেটে। যারা ইমিটেশন চুরি পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য আমি সন্ধান নিয়ে আসলাম ঢাকা চকবাজার থেকে। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। দর্শক, এখন আমি কথা বলবো, এই দোকানে আছে আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি প্রাইস জানাবো। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আলমগীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আমি ভালো আছি। আপনি তো এই লেডিস প্রোডাক্ট দেখা যায় আপনার অনেক আইটেম আপনার এই দোকানে আছে।
জি জি জি
তো আপনার এই দোকানটি তো সম্পূর্ণ পাইকারি দোকান, তাই না?
জি, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, এই আমার এই চ্যানেলে যারা দর্শক আছে, এই দর্শকদের উদ্দেশ্যে আপনি আজকে কি প্রোডাক্ট দেখাবেন?
আমার এখানে আছে বাচ্চাদের সব আইটেম আছে, বাচ্চাদের আছে, বড়দের সিটি গোল্ডের চুড়ি, বিশেষ করে কাঁকড়া, ক্লিপ, ব্যান্ড, অনেক ইত্যাদি, পায়েল, নুপুর, অনেক কিছুই আছে। বিশেষ করে সিটি গোল্ডের ক্ষেত্রে সিটি গোল্ডের কালার গেলে আমি মাল ফেরত নিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখান থেকে হ্যাঁ আপনার এখান থেকে সিটি গোল্ডের চুড়ি অনেক দেখা যাচ্ছে এখানে।
অনেক ব্র্যান্ডের মাল আছে।
আপনি কি প্রথম সিটি গোল্ডের চুড়ি দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ, সিটি গোল্ডের চুনিয়ে দেখাই যদি হয়।
দর্শক, আপনাদেরকে আজকে প্রথম এই সিটি গোল্ডের চুড়ি দেখাবে। এখানে কিন্তু অনেক ডিজাইনের চুড়ি আছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এটা হচ্ছে আট পিসের চুনি, এটা হচ্ছে আট পিসের একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো একটু কম দাম, এগুলো হয়তো তিন মাস আনুমানিক কালার থাকবে এমন। এ ধরনের আট পিসের অন্তত পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, সেম রেটে একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এমন রেট। এটা আছে আট পিসের চুনি, এগুলো ছয় মাস গ্যারান্টি, কালার গেলে মাল ফেরত করা যাবে। এগুলো হচ্ছে একশো আশি নব্বই টাকা এমন রেঞ্জের বহু মাল আছে আমার কাছে। একটা ভিডিওতে সব দেখানো যায় না, যতটুকু সম্ভব কিছু মাল দেখিয়ে দিই। যেমন কি এই ধরনের চার পিসের মাল আছে, চার পিসের মাল আছে একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, অনেক সুন্দর মাল, কালার গ্যারান্টি। এই ধরনের আট পিসের চুনি আছে দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা, এসব রেঞ্জে অনেকগুলো মাল আছে। এগুলোর রেট বেশি মনে হচ্ছে এ কারণে, কারণ এগুলো কালার গ্যারান্টি মাল, ব্র্যান্ডেড।
আচ্ছা আলমগীর ভাই, এখানে তো চুড়ি বিভিন্ন সাইজের আছে, তাই না?
হ্যাঁ, একটা একটা চুনির তিনটা সাইজ হয়, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। অনেক ক্ষেত্রে আপনার টু টেনও হয়ে থাকে। এই হলো বারো পিস হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই বারো পিস একশো বিশ টাকা। আবার এই যে এই বারো পিস আছে যে দুশো তিরিশ টাকা, এই দুশো তিরিশ, এগুলো কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ছ মাস।
কালার গ্যারান্টি আছে।
জি, আমার বিল বইতে লেখা আছে বিক্রি ফল ফেরত নেওয়া হয়, যাতে করে কোনো গ্রাহক প্রতারিত না হয় ইনশাল্লাহ। এই জন্য অনেক কিছুই দেওয়া আছে, কারণ আজকাল তো সবকিছুই তো ধোঁকাবাজির অভাব নাই, এই জন্য কোনো মানুষ যেন প্রতারিত না হয় স্পষ্ট ভাষায় লিখে দেওয়া হয়েছে। এই জন্য চার পিস আছে একশো বিশ টাকা। এই হ্যাঁ, চার পিস একশো বিশ টাকা আছে।
চার পিস একশো বিশ টাকা। খুব সুন্দর, এটা তো খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আবার চার পিস আশি নব্বই টাকাও আছে। আর একদম ফুল ব্র্যান্ডের মাল আছে। এই ধরনের চার পিস আছে আবার একশো নব্বই টাকা। এই যে খুব সুন্দর মাল একশো নব্বই টাকা। এই ধরনের বারো পিসের চুড়িগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর একদম নতুন মাল,
এটা কত? দুইশো পঞ্চাশ, বারো পিস।
দুইশো পঞ্চাশ বারো পিস। হ্যাঁ, ডিজাইন আছে আটটা, অনেক মাল আছে আলহামদুলিল্লাহ। আর ভিডিও কলে ফোন দিলে তো সবাই সরাসরি দেখতে পারবে। এ ধরনের চার পিস আছে একশো নব্বই টাকা, একশো আশি টাকা, এসব রেঞ্জের বহু মাল আছে। এই ধরনের সুন্দর মাল, অনেক সুন্দর মাল এগুলো। আবার এই ধরনের আট এই ধরনের আট পিস গুলো আছে আপনার মনে করেন এগুলো দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা, এসব রেঞ্জে অনেক মাল আছে। এগুলো গ্যারান্টি, হ্যাঁ এগুলো ছ মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
গ্যারান্টি। এটা কত দিনের গ্যারান্টি? ছয় মাস।
এই ধরনের আবার মনে করেন আট পিস আছে একশো বিশ টাকা, এই আট পিস আছে একশো বিশ টাকা। এগুলো একটু নর্মাল, হ্যাঁ একটু নর্মাল এগুলো আট পিস একশো বিশ টাকা।
একটু নর্মাল
এই ধরনের চব্বিশ পিস আছে, চব্বিশ পিস আছে একশো কম দামে। এই ধরনের সেম একটা কম দাম আছে একশো টাকা চব্বিশ পিস। আর এই চব্বিশ পিস হলো যে একশো পঞ্চাশ টাকা। এটা কালার গ্যারান্টি, হ্যাঁ এটা কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে।
এই ধরনের এটা আছে ছয় পিস, এটা আছে ছয় পিস একশো চল্লিশ টাকা বক্স।
একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, এই ধরনের চুড়ি আছে, বহু ধরনের চুড়ি আছে। এই ধরনের রুলি আছে চার পিসের, এই ধরনের চুড়ি আছে চার পিস আছে। এগুলো ভালো ব্র্যান্ডের মাল, এগুলো হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এটা সেম একটা আছে একশো পঁয়ত্রিশ টাকা। বাচ্চাদের চুড়ি আছে, এই যে এই ধরনের বাচ্চাদের চুড়ি আছে একশো দশ টাকা, চার পিস আছে একশো দশ টাকা। বাচ্চাদের আরো বহু আইটেম আছে।
আপনার এই দোকানে কিভাবে আসবে দর্শক যারা কাস্টমার আছে?
আমার এখানে চক বাজারে আশিক টাওয়ারের পাশেই এক নাসির ফ্লাওয়ারের পিছনে সোয়ারিঘাট রোড, সোয়ারিঘাটের সাথেই হ্যাঁ, বলতে হবে যে নাসির প্লাজার পিছনে অথবা আশিক টাওয়ারের সামনে আসি ফোন দিলে আমি নিয়ে আসবো, এখান থেকে কাছেই আছে। আর এখান থেকে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে
হ্যাঁ, আচ্ছা আলমগীর ভাই, আপনি দোকানের নাম্বারটা বলেন।
zero one eight one three seven two three nine six five, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া আছে।
Six five.